রোম নগরীর হৃদয়ে টিবার নদীর তীরে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত রাষ্ট্র। এতটাই ছোট যে আপনি হয়তো এক ঘণ্টায় পুরোটা হেঁটে ঘুরে আসতে পারবেন। তবুও এই রাষ্ট্রের প্রভাব ছড়িয়ে আছে পুরো বিশ্বজুড়ে। এটাই ভ্যাটিকান সিটি। আপনি কি জানেন, ভ্যাটিকান সিটির আয়তন মাত্র 0.49 বর্গ কিলোমিটার, জনসংখ্যা মাত্র ৮০০-র মতো। কিন্তু এখানকার সিদ্ধান্ত কোটি কোটি মানুষের জীবনে প্রভাব ফেলে। আশ্চর্যের বিষয় হল, এদেশে কোনো হাসপাতাল নেই, এমনকি নতুন হাসপাতাল নির্মাণের অনুমতিও নেই। ভ্যাটিকানের ইতিহাস শুরু হয় খ্রিস্টধর্মের প্রাথমিক যুগ থেকে। ধারণা করা হয় প্রথম পোপ সেন্ট পিটার এখানেই সমাধিস্থ হন। তার স্মৃতিকে ঘিরেই গড়ে ওঠে মহিমান্বিত সেন্ট পিটার্স ব্যাসিলিকা। ১৯২৯ সালে ইতালির সাথে ল্যাটেরান চুক্তির মাধ্যমে জন্ম নেয় স্বাধীন রাষ্ট্র ভ্যাটিকান সিটি, একটি ক্ষুদ্র রাষ্ট্র, অথচ যার জন্মের সাথে জড়িয়ে আছে ধর্মীয় বিশ্বাস, ইতিহাস ও রাজনীতির জটিল অধ্যায়। ভ্যাটিকানের শাসক হলেন পোপ। তিনি শুধু এই ক্ষুদ্র রাষ্ট্রের প্রধান নন, বরং আধ্যাত্মিক নেতা বিশ্বব্যাপী ১.৩ বিলিয়ন খ্রিস্টানের। রোমান কুরিয়া নামের প্রশাসনিক প্রতিষ্ঠান থেকে পরিচালিত হয় পুরো ভ্যাটিকান। ভ্যাটিকান হল খ্রিস্টান বিশ্বের হৃৎস্পন্দন। এখান থেকেই ছড়িয়ে পড়ে ধর্মীয় দিক নির্দেশনা, বার্তা ও সিদ্ধান্ত। ভ্যাটিকান মানে শুধু ধর্ম নয়, শিল্পেরও এক মহাসমুদ্র। বিশ্ববিখ্যাত Sistine Chapel.
Sistine Chapel. Sistine Chapel Vatican মিউজিয়ামের একটি প্রধান আকর্ষণ। এটি ১৪৮১ থেকে ১৫০৮ সালের মধ্যে মাইকেল অ্যাঞ্জেলো দ্বারা সজ্জিত করা হয়। চ্যাপেলের সবচেয়ে বিখ্যাত অংশ হল the creation of Adam, যেখানে ঈশ্বরের আঙুল মানুষের আঙুলকে স্পর্শ করছে। মাইকেল অ্যাঞ্জেলোর এই ফ্রেস্কো কল্পনা এবং মানবদেহের বাস্তবতাকে একসাথে ফুটিয়েছে। দর্শকরা যখন এই ছাদের দিকে তাকান, তখন তারা মধ্যযুগীয় শিল্প ও ধর্মীয় কল্পনার এক অনন্য মেলবন্ধন দেখতে পান। ২. Saint Peter's basilica. এটি পৃথিবীর সবচেয়ে বড় খ্রিস্টীয় চার্চগুলোর একটি। এর স্থাপত্য এবং ভেতরের সজ্জা দর্শকদের মুগ্ধ করে। বিশাল গম্বুজ, মার্বেল ভাস্কর্য এবং গোলাকার কলসেরা ভ্যাটিকানের আভিজাত্য প্রকাশ করে। এখানে রয়েছে মাইকেল অ্যাঞ্জেলোর পিয়েটা, যিশুর মৃতদেহের ওপর মায়ের দয়া এবং কষ্টের নিখুঁত চিত্রায়ন। বাসিলিকার ভিতরে দর্শকরা প্রতিটি ভাস্কর্য ও ছবি পর্যবেক্ষণ করে ধর্মীয় অনুভূতি ও শিল্পকলার সংমিশ্রণ অনুভব করতে পারেন।
ভ্যাটিকান মিউজিয়াম, এখানে প্রাচীন রোমান, গ্রিক এবং মধ্যযুগীয় শিল্পকর্ম সংরক্ষিত। বিভিন্ন প্রজন্মের পোপদের সংগ্রহ করা চিত্রকর্ম, ভাস্কর্য এবং সোনা, রূপোর অলঙ্কার এখানে আছে। বিশেষ আকর্ষণ হল রাফায়েল রুম, যেখানে রাফায়েল তার বিখ্যাত স্কুল অফ অ্যাথেন্স আঁকেছেন। ৫. শিল্পকলা ও ইতিহাসের সংমিশ্রণ। ভ্যাটিকানের প্রতিটি শিল্পকর্ম শুধু সৌন্দর্য নয়, ইতিহাসের সাক্ষী। প্রতিটি ফ্রেস্কো, ভাস্কর্য বা স্থাপত্যের নকশা ধর্ম, রাজনীতি এবং শিল্পের মিলন।
ক্ষুদ্র হলেও ভ্যাটিকান সিটি শক্তিশালী নিরাপত্তার মধ্যে আবদ্ধ। এখানকার পাহারায় থাকে এক বিশেষ বাহিনী, Swiss guard.
Vatican Swiss guard প্রতিষ্ঠিত হয় 1506 সালে। পোপ জুলিয়াস দ্বিতীয় সুইস সৈন্যদের ভ্যাটিকানের নিরাপত্তার জন্য নিয়োগ করেন। সেই সময় থেকেই তারা পোপ এবং ভ্যাটিকান রাষ্ট্রের প্রতিরক্ষা বাহিনী হিসেবে পরিচিত। সুইস গার্ডের ইতিহাস জুড়ে তাদের সাহসিকতা, নিয়ম এবং আনুগত্যের গল্প প্রচলিত। সুইস গার্ডের রঙিন পোশাক মধ্যযুগীয় ইউরোপীয় ঐতিহ্য থেকে অনুপ্রাণিত। লাল, নীল এবং হলুদ রঙের জামা এবং হালকা কাঠের হেলমেট তাদের সবচেয়ে পরিচিত চিহ্ন। পোশাকের ডিজাইন ভ্যাটিকানের ইতিহাস ও সৌন্দর্য উভয়কেই প্রকাশ করে। প্রতিটি সূক্ষ্ম নকশা এবং রঙের বিন্যাস অর্থবহ এবং ঐতিহ্যবাহী। সুইস গার্ডের মূল দায়িত্ব হল পোপের নিরাপত্তা নিশ্চিত করা। তারা ভ্যাটিকানের সমস্ত সরকারি ও ধর্মীয় অনুষ্ঠানেও নিরাপত্তা বজায় রাখে। বড় ইভেন্ট যেমন পোপের প্রকাশনা, ভ্যাটিকান মাসা বা দর্শনার্থীদের জন্য বিশেষ অনুষ্ঠানগুলোতে তারা দায়িত্ব পালন করে। শুধু বাহ্যিক নিরাপত্তা নয়, অভ্যন্তরীণ শৃঙ্খলাও তারা বজায় রাখে। সুইস গার্ডদের প্রশিক্ষণ খুব কঠোর। তারা তীরন্দাজি, র্যাপিয়ার এবং অন্যান্য মধ্যযুগীয় অস্ত্র ব্যবহার শেখে। শারীরিক সক্ষমতা, নিয়মকানুনের প্রতি আনুগত্য এবং সৎ আচরণ তাদের মূল গুণ। প্রতি নতুন সদস্যকে কঠোর পরীক্ষার মধ্যে যেতে হয়। সুইস গার্ড শুধুমাত্র নিরাপত্তার বাহিনী নয়, তারা ভ্যাটিকানের ঐতিহ্য এবং ইতিহাসের জীবন্ত প্রতীক। রঙিন পোশাক এবং শৃঙ্খলিত আচরণ দর্শক এবং পর্যটকদের জন্য আকর্ষণের মূল কেন্দ্র। ছবি বা ভিডিওতে তাদের দৃশ্য মধ্যযুগীয় ভ্রমণের অনুভূতি দেয়।
ভ্যাটিকানের কোনো শিল্প নেই, কৃষিও নেই। তাহলে কিভাবে চলে এই রাষ্ট্র? উত্তর হল পর্যটন, ডাকটিকিট, মুদ্রা বিক্রি আর বিশ্বব্যাপী দান। এখানকার সরকারি ভাষা লাতিন ও ইতালীয়। ভ্যাটিকান রেডিও আর ভ্যাটিকান নিউজ পৌঁছে দেয় বার্তা পৃথিবীর প্রতিটি কোণে। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। ভ্যাটিকান জাতিসংঘের সদস্য নয়। এখানে নেই বিমানবন্দর, আছে শুধু একটি ছোট হেলিপ্যাড। তবুও এই রাষ্ট্র থেকে নিয়ন্ত্রণ করা হয় কোটি কোটি মানুষের ধর্মীয় অনুভূতি। কোনো হাসপাতাল নেই, তবুও সারা বিশ্বের হৃদয়ে প্রভাব বিস্তার করছে। ক্ষুদ্র রাষ্ট্র, কিন্তু বিশাল ক্ষমতা। একটি শহর রাষ্ট্র যা নিয়ন্ত্রণ করে কোটি কোটি বিশ্বাস।
এটাই ভ্যাটিকান সিটি, ক্ষুদ্র আয়তন, অসীম প্রভাব। কারণ ভ্যাটিকানের প্রতিটি ইঁট, প্রতিটি প্রাচীর লুকিয়ে রেখেছে ইতিহাস, রহস্য আর ক্ষমতার গল্প।